কো-চেয়ারম্যানের নাম সহ যে প্রস্তাবগুলি এসেছে, যে প্রস্তাবের ভিত্তিতে আমি আপনাদের কাছে প্রস্তাব করতে চাই, সিনিয়র কো চেয়ারম্যান হিসেবে আমাদের বারবার নির্বাচিত এমপি আমাদের সৈয়দ আবু হোসেন বাবলা, সৈয়দ আবু হোসেন বাবলা আজকে সিনিয়র কো চেয়ারম্যান হিসেবে তিনি দায়িত্ব পালন করবেন। সিনিয়র কো চেয়ারম্যান হিসাবে আজকে আপনারা যেহেতু আনইউনিমাসলি গণতান্ত্রিকভাবে আজকে নির্বাচিত করেছেন, আমার এই প্রস্তাবটি আপনারা সমর্থন করেছেন, সুতরাং আমি আজকে সৈয়দ আবু হোসেন বাবলাকে নির্বাচিত ঘোষণা করছি।
না থাক, ঘোষণা থাক, মহাসচিব পর্যন্ত নেবেন।
এই পর্যায়ে কো চেয়ারম্যানদের নাম ঘোষণার জন্য আমার সহকর্মী নির্বাচন কমিশনের সদস্য জনাব ফখরুজ্জামান জাহাঙ্গীর, তাকে কো চেয়ারম্যানদের নাম যে প্রস্তাব আমাদের কাছে এসেছে তা উত্থাপনের জন্য আমি বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। সম্মানিত চেয়ারম্যান, উপস্থিত সুধীমণ্ডলী, নবনির্বাচিত নির্বাহী চেয়ারম্যান, সিনিয়র কো চেয়ারম্যান, আমাদের কাছে এই মুহূর্তে যে গঠনতন্ত্র মোতাবেক, সংশোধিত গঠনতন্ত্র মোতাবেক 5 জন কো চেয়ারম্যানের নাম উপস্থাপিত হয়েছে এবং যাদেরকে আমরা নির্বাচিত বলে ঘোষণা করব। তার মধ্যে প্রথম আপনার 1 নম্বর শহীদুর রহমান ট্যাপা, জনাব শহীদুর রহমান ট্যাপা, সাইদুর রহমান ট্যাপা। 2 নম্বর জনাব শফিকুল ইসলাম সেন্টু। 3 নম্বর জনাব রাহগীর আল মাহি সাদ এরশাদ। 4 নম্বর জনাব গোলাম সারোয়ার মিলন এবং 5 নম্বর বাবু সুনীল শুভরায়, যিনি জাতীয় পার্টির মুখপাত্র হিসাবেও অতিরিক্ত দায়িত্ব পালন করবেন। আপনারা কি সবাই রাজি আছেন? অনেক ধন্যবাদ আপনাদেরকে। এনাদেরকে কো চেয়ারম্যান হিসাবে নির্বাচিত ঘোষণা করা হইল। ধন্যবাদ।
আমরা আমাদের চেয়ারম্যানের নাম ঘোষণা করেছি। আমরা নির্বাহী চেয়ারম্যান, সিনিয়র কো চেয়ারম্যান সহ কো চেয়ারম্যান আপনারা নির্বাচিত করেছেন। এখন সেই জাতীয় পার্টির মহেন্দ্র খন, এই জাতীয় পার্টিকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া যে সংগঠনের পতাকাকে ঐক্যবদ্ধ করবেন, তারুণ্যের অহংকার, যে জাতীয় পার্টিকে আজকে জোয়ার এসেছে, যার কারণে জাতীয় পার্টি আজকে নতুন জীবন স্পন্দন ফিরে পেয়েছে। আমরা আমাদের কাছে যে প্রস্তাব এসেছে, কাজী মামিনুর রশিদকে আমরা আগামী দিনের মহাসচিব হিসাবে আমরা ঘোষণা করতে চাই। সবাই হাত তালি দেন।
আজকে আপনাদের অকুণ্ঠ সমর্থন এবং স্বতঃস্ফূর্ত এই সমর্থনে আমি নির্বাচন কমিশনের পক্ষ থেকে কাজী মামুনুর রশিদকে জাতীয় পার্টির আগামী 3 বছরের জন্য মহাসচিব হিসাবে নির্বাচিত ঘোষণা করলাম। এই পর্যায়ে আমি আবারও এই ঐতিহাসিক দায়িত্ব পালন
বস, সাদের সাদের কি পদ দিলেন?
আমি এই পর্যায়ে বিদায় নিচ্ছি। বিদায় দেওয়ার আগে আমার হৃদয় স্পন্দন সেই 7 মার্চের ভাষণের দশম শ্রেণীর ছাত্র হিসাবে আমার থাকার উপস্থিত হয়েছিল এই সোহরাওয়ার্দী উদ্যানে। আর আজকে সেই জাতীয় পার্টির সেই ঐতিহাসিক যে সম্মেলনে নতুন গণতান্ত্রিক ভাবে আমরা জাতীয় পার্টিকে আমরা এগিয়ে নিতে যাচ্ছি।
ভাই, সাদের সাথে কোন জায়গায় নামাইলেন? সাদের সাথে দল চলবে না তো, নির্বাহী চেয়ারম্যান করতে হবে।
বলছি
নো নো নো,
আজকে আমরা সেইখানে আজকে আমাদের সাদেশ্বর সাহেব যেটা বললেন তার
একটা চক্রান্ত। সাদের সাথে নির্বাহী চেয়ারম্যান, সাদের সাথে নির্বাহী চেয়ারম্যান,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাই হোক, আমি আজকে সেইখানে আচ্ছা দাঁড়াও,
সাদের সাথে নির্বাহী চেয়ারম্যান
বিসমিল্লাহির রহমানির রহিম।
মারা গেলে তো দল হাওয়া হয়ে যাবে।
প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন ইতিপূর্বে আমাদের নীতি নির্ধারণী পর্যায়ে সিদ্ধান্ত হয়েছে পল্লী বন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদের উত্তরসূরি, পল্লী বন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদের হৃদয়ের সন্তানেরা, সারা বাংলাদেশের হৃদয়ের সন্তানেরা এখানে উপস্থিত হয়েছে। পল্লী মাতা বেগম রওশন এরশাদ দীর্ঘদিন অসুস্থ ছিলেন, আল্লাহর রহমতে তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসেছেন। তিনি দলের চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেছেন এবং আপনারা আজকে নতুন করে বেগম রওশন এরশাদকে আগামী 3 বছরের জন্য দশম কাউন্সিলে তাকে নির্বাচিত চেয়ারম্যান ঘোষণা করেছেন। সেজন্য সারা দেশের নেতাদেরকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। একটি কথা স্পষ্টভাবে বলতে চাই, এই দলের দায়িত্ব বেগম রওশন এরশাদের অবর্তমানে এই জাতীয় পার্টির চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করবে সাদ এরশাদ। আজকের দিনে যাকে আপনারা চেয়ারম্যানের দায়িত্ব দিয়েছেন, অদূর ভবিষ্যতে আমাদের নেতা হবে সাদ এরশাদ। সুতরাং আপনাদেরকে শান্ত হওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি বিনয়ের সাথে শান্ত হওয়ার আহ্বান জানাই।
আমার মনে হয় যে আমাদের মহাসচিব আজকে।